আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি ইউটিউব এবং ফেসবুকে বিশেষ করে যে জিনিসটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে অনেকেই একটা জিনিস নিয়ে ট্রল করতেছে, আর্জেন্টিনা নাকি এই মুহূর্তে তারা ফিফার র্যাঙ্কিং এর 1 থেকে 3 নম্বরে নেমে গেছে। আবার অনেকেই ট্রল করতেছে ব্রাজিল নাকি 5 থেকে 6 নম্বরে নেমে গেছে। এটা নিয়ে কিন্তু আমি গত কয়েকদিন ধরে অনেকগুলা কন্ট্রোভার্সি দেখতেছি, অনেকে এটা নিয়ে ট্রল করতেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব আসলে এক্স্যাক্টলি আর্জেন্টিনা 1 থেকে 3 নেমে গেছে কিনা, কিংবা ব্রাজিল ফিফা র্যাঙ্কিং এর 5 থেকে 6 নম্বরে নেমে গেছে কিনা। তো প্রথমত আপনাদের যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন ফিফা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো র্যাঙ্কিংটা আপডেট করেনি। যারা বলতেছে যে আর্জেন্টিনা পয়েন্ট র্যাঙ্কিং এর 1 থেকে 3 নম্বরে নেমে গেছে, তারা কিছু কিছু অ্যাপস থেকে স্ক্রিনশট নিতেছে, ওই স্ক্রিনশট থেকে কিন্তু তারা বলতেছে আর্জেন্টিনা 1 থেকে 3 নম্বরে নেমে গেছে। তো এখন ফিফার অফিসিয়ালি আপডেটটা যতক্ষণ পর্যন্ত আসতেছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটা অফিসিয়ালি বলতে পারবো না যে আর্জেন্টিনা পয়েন্ট টেবিলের 1 থেকে 3 নম্বরে নেমে গেছে আর ব্রাজিল পয়েন্ট টেবিলের 5 থেকে 6 নম্বরে নেমে গেছে। তবে এখনো পর্যন্ত আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে সেটা হচ্ছে রিসেন্টলি আর্জেন্টিনা সম্ভবত ফিফার র্যাঙ্কিং এর 1 থেকে 2 কিংবা 3 নেমেও যেতে পারে, আবার ব্রাজিলও কিন্তু 5 থেকে 6 নম্বরে নেমে যেতে পারে। রিজনটা কি? রিজনটা হচ্ছে এখন আর্জেন্টিনা গত ফিফা উইন্ডোতে একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ জিতেছে, ব্রাজিলও কিন্তু একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হেরেছে। আর যে ম্যাচগুলো তারা হেরেছে তারা কিন্তু তাদের র্যাঙ্কিং এর নিচের দলগুলোর কাছে কিন্তু হেরেছে। শুধু নিচের দলগুলা না, মানে পয়েন্ট অনেকটা পার্থক্য আছে এমন টিমের সঙ্গে। যেমন আমি যদি এখন বলি আর্জেন্টিনা যে ম্যাচটা হেরেছে তারা ইকুয়েডরের সঙ্গে, তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে ছিল আর ইকুয়েডর ছিল পয়েন্ট টেবিলের 25 নম্বরে। ব্রাজিল যে ম্যাচটা হেরেছে বলিভিয়ার এগেনস্টে, তারা ও যে মুহূর্তে ম্যাচটা হেরেছে বলিভিয়ার সঙ্গে ওই মুহূর্তে তারা পয়েন্ট টেবিলে র্যাঙ্কিং এর পয়েন্ট টেবিলের 5 নম্বরে ছিল, কিন্তু তারা হেরেছে 78 নম্বর থাকা বলিভিয়ার সঙ্গে। সো বিস্তর একটা ফারাক। সো সেই অনুযায়ী এই মুহূর্তে এটা মোটামুটি বলা যায় যে আর্জেন্টিনা এবং ব্রাজিল র্যাঙ্কিং এ কিছুটা হলেও তাদের অবনতি হবে। তো এখন এই যে আর্জেন্টিনা এবং ব্রাজিল নিচে নেমে যাবে, এটার রিজনটা কি? এটার রিজনটা হচ্ছে ফিফার র্যাঙ্কিং এর একটা সূত্র, যে সূত্র থেকে তারা র্যাঙ্কিংটা আপডেট করে। আমি যদি আপনাদেরকে সূত্রটার কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবেন যে ওই সূত্রটা হচ্ছে P is equal to P before plus I into W minus W E। আপনারা স্ক্রিনে এখন যে সূত্রটা দেখতে পাইতেছেন এই সূত্রটা দিয়েই কিন্তু ফিফা তাদের আপডেটটা প্রকাশ করে, I mean ranking এর আপডেটটা প্রকাশ করে। এখানে পি হচ্ছে প্রেজেন্ট ম্যাচ, পি বিফোর হচ্ছে পি বিফোর আগে যে তাদের পয়েন্টগুলো ছিল সেটা, আই হচ্ছে এখানে important of the match, W minus W E between two টিমের মধ্যে পার্থক্যটা কি, এটা হচ্ছে ডাব্লিউ মাইনাস ডাব্লিউ।
দেখুন, এখন আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে পি সম্পর্কে আপনাদেরকে বলে দিয়েছি। পি হচ্ছে প্রেজেন্ট, আর প্রেজেন্টে তাদের অবস্থানটা কি, পি বিফোর আগে তাদের কি অবস্থা ছিল, আই হচ্ছে আপনার ইম্পর্টেন্ট অফ the match. এখন আমি এই আই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। দেখুন, আই হচ্ছে ইম্পর্টেন্ট অফ the match. এই ইম্পর্টেন্ট অফ the ম্যাচটাকে কিভাবে হিসেব করা হয়? এখানে হিসেব করা হয় আপনার যে ম্যাচটা তারা খেলতেছে ওই ম্যাচটার গুরুত্ব কতটুকু। এখন আমরা যদি নর্মাল ম্যাচের কথা বলি, ফিফার কোনো ইভেন্ট যদি না হয় তাহলে এই জায়গাতে আই হিসেবে মাত্র 3 পয়েন্ট অ্যাড হয়। কোনো একটা টিম যদি জিতে যায় তাহলে 3 পয়েন্ট অ্যাড হয়, আর যদি কোনো একটা টিম ড্র করে তাহলে 1 পয়েন্ট অ্যাড হয়। আমরা যদি এখন ফিফার ইভেন্টের দিকে তাকাই, তো ওই ইভেন্টের দিকে তাকালে আমাদেরকে সবার আগে দেখতে হবে যে ওই ইভেন্টে বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ আছে কিনা। বিশ্বকাপের কোয়ালিফায়ার্সের ম্যাচ থেকে কিন্তু প্রত্যেকটা টিম টোটালি চারটা করে চার পয়েন্ট কিন্তু তারা পেয়ে থাকে একটা ম্যাচ উইন হলে। এটা হচ্ছে বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচ। আমরা যদি এখন ফিফার ইভেন্টের কথা হিসেব করি তাহলে গ্রুপ পর্ব থেকে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত প্রত্যেকটা টিম টোটালি 50 পয়েন্ট করে পেয়ে থাকে। প্রত্যেকটা ম্যাচে একটা ম্যাচের জন্য 50 করে পয়েন্ট পেয়ে থাকে। আমরা যদি কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনাল পর্যন্ত হিসেব করি তাহলে কোয়ার্টার থেকে ফাইনাল প্রত্যেকটা ম্যাচে 60-60 পয়েন্ট করে হিসেব করা হয়। অর্থাৎ আপনার আই যে জিনিসটা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, ম্যাচের গুরুত্ব বোঝেই কিন্তু আমাদেরকে এই জায়গায় হিসেব করতে হবে আইয়ের যেই ব্যাপারটা। আবার এই জায়গায় কোপা আমেরিকায় জিতলে আরেক হিসেব, আপনার যদি নেশনস লিগে জিতে ওইখানে আরেক হিসেব, নেশনস লিগে জিতলে সম্ভবত যে নেশনস লিগ ওইটাতে মনে হয় 10 পয়েন্ট, আবার ফিফা কনফেডারেশনের কাছে এক একটা ম্যাচের জন্য 15 পয়েন্ট করে বরাদ্দ থাকে। সো আশা করি আপনারা আই জিনিসটা বুঝতে পেরেছেন। এখন আমরা যদি ডাব্লিউ মাইনাস ডাব্লিউ ই এর কথা বলি তাহলে এটা হচ্ছে আপনার বিটুইন টু টিমের মধ্যে পার্থক্য। আপনার ডাব্লিউ ডাব্লিউ এবং ডাব্লিউ ই দিয়ে কিন্তু বেসিক্যালি ওই মূল জিনিসটাকে হিসেব করা হয়। এখন আমি যদি আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করি তাহলে বলবো যে আপনি যদি এখন পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকেন, I mean ranking এ 1 নম্বরে থাকেন, আপনি যদি 1 নম্বরে থাকা টিমটা যদি আপনি যদি 100 নম্বর টিমের সঙ্গে যদি জিতে যান তাহলে কিন্তু এই জায়গাটাতে তেমন একটা বেশি পয়েন্ট যোগ হবে না। যদি আপনি হেরে যান কিংবা ড্র করেন তাহলে বিশাল একটা পয়েন্ট আপনার কাটা যাবে। ড্র করলে কিছু পরিমাণ পয়েন্ট কাটা যাবে, আর যদি হেরে যান তাহলে কিন্তু বিশাল পরিমাণ পয়েন্ট কাটা যাবে, যেটা ফিফা রুলস। সো এই ডাব্লিউ মাইনাস ডাব্লিউ ই এই ইস্যুতেই কিন্তু আর্জেন্টিনা পয়েন্ট টেবিলের 1 থেকে নিচে নেমে যাইতে পারে, আর Brazil পয়েন্ট টেবিলের 5 থেকে 6 নেমে যেতে পারে। দেখুন, এখন এই কথাটা আমি কেন বলছি জানেন? গত ফিফা উইন্ডোতে আপনি যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে আর্জেন্টিনা টোটালি 2টা ম্যাচ খেলেছে, Brazil 2টা ম্যাচ খেলেছে, যেখানে একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ জিতেছে। আপনি যদি এখন আর্জেন্টিনার দিকে থাকেন তাহলে কিন্তু তারা পয়েন্ট টেবিলের ওই মুহূর্তে 1 নম্বরে ছিল, এখনো তারা 1 নম্বরে আছে, যেহেতু এখনো আপনার ফিফার র্যাঙ্কিংটা প্রকাশ করে নাই, এখনো তারা 1 নম্বরে আছে। সো 1 নম্বরে থেকে তারা যেই ম্যাচটা ভেনিজুয়েলার এগেনস্টে 3-0 গোলে যে জিতেছিল, ওই ম্যাচটা থেকে তারা বেসিক্যালি 4টা পয়েন্ট পাবে।
মানে যেটা আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত বোঝালাম, ওই ইম্পর্টেন্ট অফ the match যে জিনিসটা বোঝাইছিলাম না, I important of the match, ওই ইম্পর্টেন্ট অফ the ম্যাচের ফিফা রুলসে কিন্তু তারা বলে দিয়েছিল যদি ফিফার কোনো ইভেন্টে কোয়ালিফায়ার্স এর ম্যাচে কোনো একটা টিম জিতে তাহলে 4 পয়েন্ট তারা পাবে। সো এই ক্ষেত্রে তারা কিন্তু এক্স্যাক্টলি 4 পয়েন্ট কিন্তু পাইতে চলেছে। আমরা যদি এখন WE এর কথা বলি, মাইনাস WE এর কথা বলি, তাহলে এখন দেখতে পারবো যে এই জায়গাটাতে আর্জেন্টিনা মারা খেয়ে গেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে ফিফা র্যাঙ্কিং এর 1 নম্বরে থাকা আর্জেন্টিনা তারা ফিফার র্যাঙ্কিং এর 25 নম্বরে থাকা ইকুয়েডরের সঙ্গে হেরে গেছে। সো এখানে যেহেতু আপনার র্যাঙ্কিং এর পার্থক্যটা অনেক, সেই অনুযায়ী এই জায়গায় বিশাল একটা পয়েন্ট তাদের কাটা যাবে। যদি তারা এখানে 4 পয়েন্ট পেয়ে থাকে তাদের মাইনাস হইতে পারে আরো 10 পয়েন্ট কিংবা 15 পয়েন্ট। মানে আমি আপনাদেরকে যদি ম্যাথমেটিকের হিসেবটা বোঝাই তাহলে বোর্ডে একে কিন্তু আপনাদেরকে বোঝাইতে হবে, বাট আমরা ওইদিকে যাব না, জাস্ট আমরা একটা ধারণা করলাম যে 10 থেকে 15 পয়েন্ট তাদের কাটা যাইতে পারে। আমরা যদি এখন ব্রাজিলের কথা বলি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে তারা ফিফার র্যাঙ্কিং এর 56 না 57 নম্বরে থাকা চিলির এগেনস্টে 3-0 গোলে জিতছে। সো এইখানেও কিন্তু তাদের ওই 4 পয়েন্টের বেশি অ্যাড হবে না, কিন্তু তারা হেরেছে ফিফা র্যাঙ্কিং এর 78 নাম্বার দলের সঙ্গে। সো এইখানে তাদের 15 থেকে 20 পয়েন্টও কিন্তু কাটা যাইতে পারে। সো সেই হিসেব করলে এখন Brazil পয়েন্ট টেবিলের 5 থেকে 6 নম্বরে নেমে যেতে পারে। এখন আপনি যদি পয়েন্ট টেবিলের 1 এবং 2 নম্বরে থাকা টিমগুলোর দিকে তাকান, 4 নম্বরে থাকা টিমগুলোর দিকে তাকান, তারা কিন্তু গত ফিফা উইন্ডোতে টোটালি প্রত্যেকটা টিমে কিন্তু 2টা করে ম্যাচ জিতে গেছে। আপনি যদি স্পেনের কথা বলেন, পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে, তারা কিন্তু অলরেডি 2টা ম্যাচ জিতে গেছে, তাদের কিন্তু 4 4 8 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আপনি যদি এখন ফ্রান্সের কথা হিসেব করেন তাহলেও কিন্তু তারা 4 4 8 পয়েন্ট পেয়ে যাবে। আপনি যদি এখন ইংল্যান্ডের কথা হিসেব করেন, পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা, তারাও কিন্তু 4 4 8 পয়েন্ট পেয়ে গেছে। সো যেখানে পয়েন্ট টেবিলের 2, 3, 4 নম্বরে থাকা টিমগুলা তাদের প্রত্যেকটা ম্যাচে ফিফা উইন্ডোর গত ম্যাচে প্রত্যেকটা ম্যাচে তারা জিতেছে, সেইখানে পয়েন্ট টেবিলের 1 এবং 5 নম্বরে থাকা ব্রাজিল একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ তারা একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হেরেছে। সো সেই অনুযায়ী তারা পয়েন্ট টেবিলে অর্থাৎ ফিফার র্যাঙ্কিংয়ে আরো অবনতি করতে পারে। সো এইখানে কিন্তু ফিফার আরো একটা রুলস আছে। রুলসটা কি দেখুন, যদি ফিফার র্যাঙ্কিংয়ে সাপোজ মনে করেন ফিফার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে থাকা টিমটাকে যদি 100 নম্বরে থাকা টিমটা হারিয়ে দেয়, তাহলে কিন্তু ওই 100 নম্বরে থাকা টিমটার প্লাস পয়েন্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে। এখানে কিন্তু শুধু 4 পয়েন্ট অ্যাড হবে না, ওই যে W minus WE এই হিসেব করে কিন্তু এইখানে 100 নম্বরে থাকা টিমটার পয়েন্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। এখানে আপনার ওই ম্যাচটার জন্য 10 পয়েন্ট, 20 পয়েন্ট এবং কি এমনটাও হইতে পারে যে 30 পয়েন্ট পর্যন্ত তাদের অ্যাড হইতে পারে। তো আমরা যদি এখন গত ফিফা উইন্ডোর আগে যদি ফিফার র্যাঙ্কিংটা দেখি তাহলে কিন্তু এই মুহূর্তে দেখতে পারবো যে আর্জেন্টিনা ওই মোমেন্টে 1885 পয়েন্ট তারা ক্লেম করেছে, তাদের সম্ভবত আরো 10 পয়েন্ট কিংবা 15 পয়েন্ট মাইনাস হইতে পারে। স্পেন কিন্তু ওই মোমেন্টে ছিল 1867 পয়েন্ট নিয়ে 2 নম্বরে। সো তাদের যদি আরো 8 পয়েন্ট যোগ করেন তাহলে তাদের 1875 পয়েন্ট হয়ে যেতে পারে। যদি আর্জেন্টিনার আপনার 15 পয়েন্ট যদি মাইনাস হয় তাহলে স্পেন কিন্তু আর্জেন্টিনাকে টপকে পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে। ফ্রান্সের হিসেবটা যদি করি তাহলে কিন্তু তাদেরও 8 পয়েন্ট যোগ হয়েছে, তাদের পয়েন্ট হয়ে যাবে 70। এই দিক থেকে সম্ভবত আর্জেন্টিনা যদি 15 পয়েন্ট তাদের লুজ হয় তাহলে ফ্রান্সের নিচেও হয়তো বা চলে যাইতে পারে। ইংল্যান্ডের অবস্থাটা হচ্ছে এই মুহূর্তে তারা 1813 পয়েন্ট নিয়ে 4 নম্বরে আছে। সো তাদের যদি আরো 8 পয়েন্ট যোগ হয় তাহলে 1821 পয়েন্ট হবে, তারা 4 নম্বরে থাকবে। এই জায়গাটাতে ব্রাজিল আর পর্তুগালের হিসেব যদি করেন তাহলে ব্রাজিলের সম্ভবত 20 পয়েন্টও মাইনাস হইতে পারে। আর পর্তুগাল কিন্তু তাদের গত দুইটা ম্যাচে 4-4 8 পয়েন্ট ক্লেম করেছে, এখন তাদের পয়েন্ট হচ্ছে 1771 আর ব্রাজিলের পয়েন্ট হচ্ছে 1778। সো এই জায়গাটাতে 8 পয়েন্ট যোগ হলে আর ব্রাজিলের যদি অনেক পরিমাণ পয়েন্ট লুজ করে, 20 পয়েন্ট 15 পয়েন্ট যদি লুজ করে তাহলে অবশ্যই পর্তুগাল এই জায়গাটাতে 5 নম্বরে উঠে যাবে এবং ব্রাজিল 6 নম্বরে নেমে যাবে। সো আশা করি আপনারা টোটালি বুঝতে পেরেছেন যে ফিফার র্যাঙ্কিংটা এক্স্যাক্টলি কিভাবে কাজ করে। আর এই যে ফিফা উইন্ডোটা গেল, ওই ফিফা উইন্ডোর পরে আর্জেন্টিনা পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকতে পারবে কি পারবে না এবং ব্রাজিল পয়েন্ট টেবিলের 5 থেকে 6 নম্বরে নেমে যাবে কি যাবে না। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এটা সম্পর্কে আরো ডিটেলস চান, I mean যদি ওই রুলসটা সূত্রটার যদি আরো ডিটেলস চান, P is equal to P before I plus W minus W E, এই সূত্রটার যদি ডিটেলস চান তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি এটা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে ভিডিও করার ট্রাই করব। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।